পৌরাণিক উপাখ্যান। রাবণের স্ত্রী মন্দোদরী কে ছিলেন? কেন তিনি বিভীষণকে বিয়ে করেছিলেন? মন্দোদরী হলেন হিন্দু মহাকাব্য রামায়ণ অনুসারে লঙ্কার রাজা রাবণের স্ত্রী এবং তার প্রধান মহিষী। তিনি অত্যন্ত সুন্দরী, ধার্মিক এবং নীতিপরায়ণ ছিলেন এবং পৌরাণিক পঞ্চকন্যার একজন হিসেবে বিবেচিত হন। তিনি ছিলেন অসুররাজ মায়াসুর ও অপ্সরা হেলার কন্যা এবং তার গর্ভে রাবণের তিন পুত্র মেঘনাদ, অতিকায়া ও অক্ষয়কুমার জন্মগ্রহণ করেন। মন্দোদরীর জন্ম কিভাবে হল? ঋষি কশ্যপের পুত্র মায়াসুর হেমা নামে এক অপ্সরাকে বিবাহ করেন। তাদের দুই পুত্র হয়, মায়াবী ও দুন্দুভি। কিন্তু তারা অনেকদিন ধরে একটি কন্যা সন্তান লাভের ইচ্ছে পোষণ করেছিলেন। তাই তারা শিবের তপস্যা শুরু করেন। শিব তাদেরকে কন্যা সন্তান প্রাপ্তির আশ্বাস দেন। এমন সময় মধুরা নামে এক অপ্সরা কৈলাস পর্বতে শিবের পূজা করতে আসেন। দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে মধুরাকে অভিশাপ দেন যে বারো বছর ব্যাঙরূপে জীবন অতিবাহিত করতে হবে। শিব মধুরাকে সান্ত্বনা দিয়ে বলেন যে বারো বছর পরে সে আবার এক সুন্দরী নারীতে পরিণত হবে, মহান এক রাজার পালিত কন্যা হবেন এবং এক মহাপরাক্রমশালী বীরের সঙ্গে তার বিবাহ হবে। বারো বছর পর মধুরা পুনরায় এক সুন্দরী নারীতে পরিণত হন। তখন তিনি কুয়োর ভেতর থেকে চিৎকার করতে থাকেন। কাছেই মায়াসুর ও হেমা তপস্যা করছিলেন। তারা তার ডাকে সাড়া দেন এবং তাকে পালিতা কন্যারূপে গ্রহণ করেন। তখন তারা তাকে মন্দোদরী নামে প্রতিপালন করতে থাকেন। রাবণ মায়াসুরের প্রাসাদে মন্দোদরীকে প্রথম দেখেন এবং তার প্রেমে পড়েন। রাবণ মন্দোদরীকে বিয়ের প্রস্তাব দিলে মায়াসুর তা প্রত্যাখ্যান করেন। মায়াসুর বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করলে রাবণ তাকে অপহরণ করে বিয়ে করেন। রামায়ণে তাকে একজন নীতিপরায়ণ ও ধার্মিক নারী হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি তার স্বামী রাবণকে প্রায়শই সঠিক পথে চলার পরামর্শ দিতেন। নীতিপরায়ণ ও ধার্মিকতার জন্য মন্দোদরীকে পঞ্চকন্যা নামে পরিচিত পাঁচজন সতী নারীর একজন হিসেবে গণ্য করা হয়, যাদের নাম উচ্চারণে পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। রাবণের অনৈতিক কাজ ও সীতাকে হরণ করা মন্দোদরী সমর্থন করতেন না। তাই মন্দোদরী সীতাকে রামের কাছে ফিরিয়ে দেবার জন্য বারবার রাবণকে অনুরোধ করেছিলেন এবং তার স্বামীকে সঠিক পথে চলার পরামর্শ দিয়েছিলেন।
এই কারণেই রাম মন্দোদরীকে আশীর্বাদ দিয়েছিলেন যে তাকে কখনো বৈধব্যের যন্ত্রণা সহ্য করতে হবে না এবং তার সিঁথির সিঁদুর চিরদিন অক্ষত থাকবে। এই আশীর্বাদের কারণে রাবণের চিতা কখনো নেভে না বলে মনে করা হয়। রামায়ণে বর্ণিত যুদ্ধ এবং রাবণের মৃত্যুর পর মন্দোদরী তার স্বামী ও পুত্রদের হারান। রাম নিজে মন্দোদরীকে বিভীষণকে বিয়ে করার পরামর্শ দেন, কারণ তিনি চেয়েছিলেন মন্দোদরী যেন ভালো জীবন পান। রামের পরামর্শ অনুযায়ী মন্দোদরী রাবণের ভাই বিভীষণকে বিয়ে করেন। এই বিবাহের পর বিভীষণকে লঙ্কার রাজা এবং মন্দোদরী লঙ্কার রানী করে রাম, সীতা ও লক্ষ্মণ অযোধ্যার পথে পা বাড়ালেন।